নমস্কার বন্ধু, একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কলা গাছ থেকে আমরা কত কি না পাই, তারই মধ্যে থেকে পেয়ে গেলাম এই রকম ধরনের একটা থোর। আর এই থোরটাকে বন্ধুরা আমি কেমন করে কাটছি দেখে নিন। এই দেখুন, ঠিক এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে পিস কাটবেন আর উংলির মধ্যে ওটাকে জড়াতে থাকবেন। এ থেকে একটা সুতোর মতন বেরোয়। আর এই সুতোগুলো অবশ্যই ফেলতে হবে, নেই তো কেন কাটলে পরে একটা পিস আর একটা পিসে জড়িয়েই থাকবে। তো সাবধানে করে কাটবেন আর ঠিক আলুর মতন ঝিরি ঝিরি করে কাটবেন। আলু ভাজা যেমন কাটা হয় না, ঠিক সেই রকম ধারা করে কাটবেন। কেটে আর ডাইরেক্ট জলেতে দিয়ে দেবেন বন্ধু। আর দুটো নিয়ে নিলাম আলু। এই আলুগুলোকেও আমি একটু পরিষ্কার করে নিয়ে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই কেটে নেবেন, যেমন আমরা থোর কাটলাম এইভাবেই কাটবেন। কেটে আপনারা ডাইরেক্ট জলেতে দিয়ে দেবেন বন্ধু। এই দেখুন কীরকম ধারা কেটেছি আলুগুলো, দেখুন এরকম হয়েছে। আর সেই সঙ্গে থোরটা দুটো একই সমান আমি কেটেছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছি। এবার একটা চুবড়ি নিয়ে নিয়েছি আর চুবড়ির নিচে একটা বাটি নিয়ে নিয়েছি। আর থোরগুলি জল থেকে তুলে চুবড়িতে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধু, ঠিক এইভাবেই আপনারাও করবেন। আর এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম একটু প্রয়োজন মতো নমক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রয়োজন মতনই দেবেন। আর তারপরে দেবেন একটু হলুদ, হলুদটাও আপনাদের মনের মতন একটু ঠিক মতন করে দিয়ে দেবেন। এইভাবে সব দিয়ে দেওয়া হয়ে গেল। এবার আমি কি করলাম, ওইটাকে ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা। মিশিয়ে নিয়ে এবার একটা চাপা দিয়ে রেখে দিলাম 10-15 মিনিটের জন্যে। আর তার সঙ্গে আলুগুলোকেও একটা চুবড়িতে তুলে নিলাম, নিয়ে আর জল ঝরানোর জন্যে বন্ধুরা রেখে দিলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন ঠিক এইরকম ধারা বন্ধু। জল ঝরিয়ে খানিকটা এই রকম ধারা দেখতে লাগবে। এই দেখুন আলু আর থোর। এবার চলুন বন্ধুরা, এবার দেখা যাক এগুলো বানানোর জন্য আমাকে কি কি জিনিসের দরকার পড়বে। প্রথমে নিয়েছি একটু গোটা জিরে, একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, আর তিনটে শুকনো লঙ্কাকে চিড়ে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি এই দেখুন নমক, একটুখানি হচ্ছে আদা বাটা আর একটু হলুদ পাউডার, আর খানিকটা বড়ি, আর খানিকটা নিয়েছি শিংদানা বা চীনা বাদাম যাকে বলে, আর সাথে রয়েছে একটু তেল। এবার চলুন তাহলে গ্যাসেতে এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে শুকনো খোলাতে বাদামগুলোকে আমি ভেজে নেব। হ্যাঁ, খুন্তি দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। নেড়ে নিয়ে ঠিক এই পর্যায়ে আসবে, ওটাকে নামিয়ে নেবো। এরপর দেবো 2 চামচ তেল বন্ধুরা, আর এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলোকে। বড়িগুলোকে বি তেলে নাড়াচাড়া করে ঠিক লাল মতন হবে। আর এবার এটাকে নামিয়ে নিলাম। এরপরে দিলাম 3 চামচ মতন তেল বন্ধু, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ভালো করে নেড়ে চেড়ে বন্ধুরা এটাকে একটু লাল লাল মতন করে দিয়ে দিলাম আলু ওর ভিতরেতে। আলুগুলোতে ভালো করে তেল মাখো মাখো করে নিলাম। নেওয়ার পরেতে বন্ধু গাটাকে ভালো করে লাল লাল করে ভাজা করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু হলুদ, আর তার সাথে দিলাম একটু নমক। বন্ধু, এইখানে কিন্তু আমি আদা বাটাটা দেবো না, ওটা আমি পরে দেবো। এখন নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে। এবার ওই খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নুন হলুদ দিতে কেমন হয়ে গেল। ঠিক এই পর্যায়েতে এবার দিয়ে দেবো আমি থোরটাকে। থোরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে রইলাম, ততক্ষণ ভাজতে রাখলাম যতক্ষণ না থোরটা থেকে একটু জলটা শুকনো হয়ে যায়। আর এইখানেতে 5 মিনিট চাপা দিয়ে দিলাম। 5 মিনিট চাপা দেওয়ার পর ঢাকা খুললাম। ঢাকা খুলতেই দেখলেন তো, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখনও এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটা এবার কি করবো, ভালো করে মিক্স করে দিলাম। এই দেখুন মধ্যে মিক্স করে 2 মিনিটের মতো আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। আবার ঢাকা খুললাম, খুলে দেখলাম সব একবারে নরম হয়ে গেছে, সুন্দর ভাজাও হয়ে গেছে গাগুলো। ঠিক এই মুহূর্তে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম বাদাম না, সেগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এই ঠিক এরকম দ্বারা। আর মিশিয়ে দিলে পরে এরকম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, যেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাকেও মিক্স করে নিলাম বন্ধু। দেখুন বন্ধু, এই মুহূর্তেতেই এবার গ্যাসটা বন্ধ করে দেবেন। এবার তৈরি হয়ে গেল আমাদের আলু থোর ভাজা। আর এটাকে একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না বন্ধু? কত লোভনীয় হয়েছে একদম।
শুকনো ভাতে থোর আলু ভাজা না খুবই সুন্দর লাগে। আপনারা বানান, খান, আর আপনাদের অনুভব আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এতদূর যখন পৌঁছে গেছেন, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।